Hello everyone, welcome to my channel. আমি শ্রেয়া চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর এলাম। তো বেসিক্যালি আজকে কী বার? আজকে মনে হয় রবিবার। হ্যাঁ, আজকে রবিবার। তো আজকে হচ্ছে আমরা পুরোনো পাড়ায়, মানে আমরা যেখানে আগে ভাড়া থাকতাম, তো ওখানে হচ্ছে প্রতি বছর এই শীতকালে একটা picnic করা হয়। শীতকালে একটা কেন বলছি, মানে মাঝে মাঝেই ওখানে picnic হতো। তো আমরা যেহেতু এখানে নতুন বাড়ি করে নিয়েছি, তাও ওখানে মানে আজকে picnic আছে, তো আমরা যাচ্ছি। তো অলরেডি মা চলে গেছে, আমার আমি একটু পরে যাচ্ছি। এখন প্রায় বাজে সাড়ে বারোটা পৌনে একটা মতো। আমি এখন যাচ্ছি, আমাকে পড়াতে এসেছিলো বলে। তো চলো রেডি হয়ে গেছি, এবারে বেরোই।
সো ফ্রেন্ডস, এই যে আমরা পৌঁছে গেছি। আর এই যে এটাই হচ্ছে এই বাড়িটা, মানে যেখানে আমরা আগে ভাড়া থাকতাম, আর যেটা দেখালাম তোমাদেরকে ওইখান দিয়ে আমরা ঢুকতাম। আমরা নিচের তলায় থাকতাম আর কাকুরা উপরে থাকে। আর এই যে এইটা হচ্ছে আমাদের পুরো পাড়াটা। এই পাড়াটা ভীষণই ভালো, মানে সবাই একদম নিজের ঘরের মতো। তো চলো এবার যাই। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে খুব গান বাজছিলো জোরসে জোরসে, ওই জন্য আর কি কপিরাইট চলে আসতো ওই জন্য। আর এই যে মা বললামই আগে চলে এসেছিলো, তো এখানে মোটামুটি সব রান্না হয়েই গেছিলো। আর আমি যেতে যেতে প্রায় খাওয়া দাওয়া শুরু হওয়ার দিকেই ছিল। আর এই যে সবাই খেতে বসে গেছে, এবারে আমিও বসবো খেতে। তো চলো তোমাদের এবারে কাকিমারা কে কি বলছে চলো সেটা আগে শোনো তোমরা। অ্যাকচুয়ালি এখানে সবার সাথে সম্পর্কটা আমাদের এতই ভালো, মানে সবাই এত মজা করে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
picnic হচ্ছে বেগুন ভাজা, মেনু হচ্ছে বেগুন ভাজা, দেশি মুরগির ঝোল, চাটনি, মিষ্টি, পাঁপড়, মিক্স ভেজ, অনেক কিছু।
অনেক কিছু
সবাই মিলে খুব আনন্দ করছি।
এই যে সিদ্ধার্থ এখানে, বলো কি করছো?
আমি এই আমাদের আমরা কজন কমিটির মধ্যে থেকে একজন সদস্য। আজকে আমাদের picnic এর মেনু দেশি মুরগি, সহযোগিতায় আমরা সব মধ্যাহ্ন ভোজন করছি। আগামী বছর যাতে আরো ভালো করে করতে পারি তার চেষ্টা করব।
বলো কি বলছিলে?
আমাদের এই কজনের রান্নায় আমরা কজন কমিটি নুপুর রান্না করেছে।
আমরা কজন কমিটির,
তুমি যে তুমি গান বাজিয়ে রেখেছো, এই গান নেই তো কিছু শোনা যাবে না।
বন্ধ কর।
আজ আমাদের এখানে picnic, আমরা কজন মেম্বার, আর কি বলবো
বলো কি এখানে picnic চুপি চুপি কি এটা ঠিক হচ্ছে?
না না না, এটা আমি আমার বেটার খাবারটা খাইনি, সেটা আমি ওটা উদ্ধার করছি। দেশি মুরগি তো।
সেই বলো, এই ধারে এসে চুপি চুপি। তুমিও? ও, একজনের ছেলে খায়নি আর একজনের বউ খায়নি। খাও তোমরা।
হ্যাঁ, কতদিন পর এখানটায় বসলাম। তো যাই হোক, এখন আমি এইমাত্র আমরা খেলাম, মানে আমি খেয়ে নিলাম, বাকিরা আগে খেয়ে নিয়েছে, মা বাবা ওরা খাচ্ছে, আমিও এইমাত্র খেলাম। আর আমি এখন যাচ্ছি হচ্ছে আমার নাচের মিসের বাড়ি, নাচের ক্লাসের ওখানে যাচ্ছি। আর ঘরটা তালা দেওয়া। তো এখানেই আমরা দশ বছর ছিলাম, মানে ফার্স্ট যখন আমরা আসি এখানে ঝাড়গ্রামে, তো এখানেই আমরা ছিলাম। আর এই কাকুদের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে বহু দিনের, বহুদিন, মানে আমরা যখন ঝাড়গ্রাম আসিও নি, যখন আগে শিলদায় থাকতাম, তো ওখান থেকে সম্পর্ক, তো মানে একটা খুব ভালো সম্পর্ক। তো আমরা এখানে দশ বছর ছিলাম, তো ওই জন্য এই জায়গাটা আসলেই একটু কেমন কেমন লাগে। এই যে এইটা দিয়ে আমরা ঢুকতাম, আর জেঠু মানে কাকুরা উপরে থাকে আর কি, এই উপরে। তো চলো আমি এখন যাব। এখন কটা বাজে? এখন দুটো তেতাল্লিশ বাজে, আমি পঁয়তাল্লিশের দিকে বেরোবো। চল আবার এসে করে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমাদের এখন দুপুরবেলার picnic কমপ্লিট, এবারে রাত্রে কি হবে তার আলোচনা চলছে। দাঁড়াও ম্যানেজারের কাছে যায়, ম্যানেজার আর ম্যানেজারের বউ এখানে বসে আছে picnic এর বড় রাতের কি প্ল্যান?
হাই, আমরা আমরা দুজন আমরা কজন কমিটির পক্ষ থেকে জানাতে চাই যে আজকে দুপুরের খাওয়া পর্ব সমাপ্ত, এরপর আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
সন্ধ্যাকালীন কি মেনু কি?
মেনু থাকছে চিকেন পকোড়া, সাথে কোল্ড ড্রিঙ্কস আর হট ড্রিঙ্কস, আর আবার
হুম, মিষ্টি।
ফায়ার ফায়ার ড্যান্স, ঠিক আছে?
আচ্ছা, হুম।
হ্যাঁ
অল্প করে চিলি চিকেন থাকবে, ফ্রাইড রাইস থাকবে, যে যা খুশি খেতে পারে।
হ্যাঁ, যে যে খুশি খেতে পারে আর কি।
তো সবাই মিলে একবার বলো আমরা কজন হিপি ফুর রে, বলো।
এই আমরা আমরা কজন হিপি হুররে,
এইদিকে ওইদিকে ওইদিকে সবাইকে দাঁড়াও। এদিকে কি বলছি শোনো, সবাই মিলে বলো আমরা কজন হিপি ফুর রে।
হিপি হুররে,
আমি বলছি তোমরা বলবে, আমি বলছি আমরা কজন।
হিপি হুররে, হিপি হুররে।
এই যে একটা ছোট্ট চলে, হ্যাঁ ছোট্ট সদস্য, এই যে ছোট্ট সদস্য, আমাদের বয়স্ক সদস্য, আমাদের মাঝারি সদস্য সব আছে। তো ফ্রেন্ডস এই যে আমি আবার সন্ধ্যাবেলা হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি গেছিলাম মাঝখানে পড়তে চলে গেছিলাম, তো সেখানে তখন আর কিছু ভিডিও করা হয়নি। এখন কটা, আটটা সাড়ে আটটা মতো বাজে। তো আমাদের আবার সব রেডি হয়ে গেছে রাত্রেবেলার। আমি আবার চলে এসেছি, আর ভীষণ ঠান্ডা। তো চলো দেখাই এখন কি হচ্ছে। এই যে আমাদের এখন পকোড়া ভাজা চলছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে।
একটা খাবেন নি মাসিমা? একটা তো কোনো কিছু নাই। ওইটা ঝাঁঝরা নেই?
আচ্ছা,
আছে, এই লালগুলো তুলে দিয়েছি তো। সবই না তুলবি।
দাঁড়াও ছবি উঠে নি, দাঁড়াও, হয়নি, আরেকবার আরেকবার।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
বলো কেমন হয়েছে? বলো ও কাকিমা, বলো কেমন হয়েছে?
আমরা এখন চিকেন পকোড়া খাচ্ছি, খুব সুন্দর হয়েছে, টেস্টি,
ভালো হয়েছে,
দারুণ হয়েছে, তার সাথে এই যে গ্রিন চাটনি দারুণ
খুব সুন্দর লাগছে। তার সাথে চাটনিটা অসাধারণ।
ভালো লেগেছে আমাদের?
ফার্স্ট ক্লাস, এমন সুন্দর হয়েছে চাটনিটা, কি ঝালও বেশি হয়নি, খেতেও ভালো লাগছে।
পাটুরা এসো।
এই তো
হ্যালো,
আর ম্যানেজার বাবুর কেমন লেগেছে?
অসাধারণ।
না খেলো খেলো খেলো, না না খেয়েছে খেয়েছে, ঠিক আছে।
একটা কেজি। ওয়াও।
এই যে এখানে ঠান্ডায় এখন আগুন জ্বালানো হয়েছে, সবাই আছে বনফায়ার। এখন আমাদের মিউজিক্যাল বল হবে, এই যে বল পাস। চেয়ার নেই তাই বল, চেয়ার থাকলেও এখানটাই কুলাবে না, ওই জন্য।
সিনিয়র সিটিজেনদের জন্য বসার বন্দোবস্ত করা হচ্ছে।
হ্যাঁ সিনিয়র, এই আসল সিনিয়র সিটিজেন বসে গেছে আমাদের এখানে, দেখে আগুন। আর এই যে পিসি, চলো আমরা খেলা শুরু হোক, তোমাকে আবার দেখাচ্ছি।
এই ভিতরে কোথায় ঢুকছিস?
ওই যে গলিতে ঢুকেছে আপনাদের।
তো ফ্রেন্ডস, এই যে এখানে ভীষণ জোরসে জোরসে মিউজিক বাজছিলো, মানে গান বাজছিলো বলে আমি ইয়ে দিতে পারিনি আসল মিউজিকটা, কপিরাইট চলে আসবে বলে। মানে ভীষণ মজা হয়েছে এইখানে। তো এরপরে আমরা এখানে খেলবো, তোমাদেরকে বললামই। তো খেলার আগে একটু নাচ হচ্ছিলো, আর খেলার সময় যে মিউজিক্যাল বলে যে গানগুলো সেগুলোও আমি দিতে পারিনি, কারণ জানোই কেন বললামই, একই কথা বারবার বলছি। তো ওই জন্য ওই জায়গাগুলো আমি এমনি মিউজিক দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের যে নিয়মটা ছিল যে কাউকে কিছু করতে হবে, সেই জায়গাগুলো কিন্তু আমি আসল মিউজিকে রেখেছি।
এই যে আমাদের মিউজিক্যাল বল এবারে শুরু হবে, তার প্রস্তুতি চলছে। সবাই রেডি? সবাই রেডি?
চেয়ার তো চেয়ার
রেডি তো
চেয়ার দিতে চেয়ার
মিউজিক্যাল
বলছি, রেডি তো নাকি?
মিউজিক্যাল হবে যে।
হ্যাঁ রেডি।
এই দাঁড়ান, মিউজিক্যাল হবে বল তাই।
হ্যাঁ হ্যাঁ বল বল, পাসিং দা বল
হুম,
জাজমেন্ট, আমাদের সিনিয়র জাজমেন্ট, আপনি জাজমেন্ট মানে জাজ করবেন।
করবে ঠাম্মা।
কি করবে
দাঁড়া দাঁড়া,
মাসিমা? আদিবাসী ভাষা একটা কথা আমাদেরকে বলে শোনাবে। সবাইকে ভালোবাসি।
না একটা কিছু তো করতেই হবে।
একটা তোমাদের তোমাদের একটা ভাষা
আমি আগে আমি শুনিনি, তাহলে আমি ঢুকতাম।
মাসিমা,
ভাষায় বলুন, আমি সবাইকে খুব ভালোবাসি।
বলো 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 বলো,
তো তোমার এই picnic টা নিয়ে তুমি বলো, তোমার
picnic নিয়ে ভালো জানতে খুব আনন্দ পেলাম, ভালো লাগলো।
এ বলো, ওই যেটা বলতে বলো।
কি বলবো আমাদের ভাষায়?
আমাদের picnic কেমন হলো?
হ্যাঁ তোমার ভাষায়, তোমার ভাষায়।
হ্যাঁ তোমাদের ভাষায়, তোমার ভাষায়।
আলেয়া picnic দারুণ ভাগে লেখা হই কেন।
আমরা শুরু করছি নেক্সট রাউন্ড। মাঝে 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 সিএম,
বলো, এবারে কাকিমাকে একটু ব্যায়াম করে দেখাবে।
অনেক কিছু বলিস না আমাকে।
এখন এখন সিএম তার কিছু বক্তব্য শোনাবে।
আমি বক্তব্য
হ্যাঁ বলো না, একটু ব্যায়াম করে দেখালে ভালো তো।
আরে যে কোনো একটা ব্যায়াম যেটা সবার শরীর ঠিক থাকবে, যে কোনো একটা ব্যায়াম করে দেখাবে।
করবো,
হুম চলো।
এটা এক মিনিট ধরে করতে হবে।
এটা কি কি আর বলো?
এটা এটা হচ্ছে অল বডি ব্যায়াম।
হ্যাঁ, এটার উপকারিতা কি আছে?
আচ্ছা
এটার উপকারিতা মানে পুরো বডি স্লিম থাকবে।
আচ্ছা, এটা যাদের হাই প্রেসার তারা কি করতে পারবে?
No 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 no.
করতে পারবে না।
সবাই করতে পারে।
অনেক কিছু জানলাম
চলো
দিদি।
আমি আমি হিন্দি বলবো, হিন্দি এই সবাই বাংলায় বলছে।
বলো।
দিদি দিদি আমাদের এই বছরের নতুন যোগ দিয়েছে আমাদের picnic.
हाँ, हम यहाँ पर नया picnic मनाए हैं। हाँ, हमको सुबह से बहुत अच्छा खाना पीना मिला, बहुत ही एंजॉय हुआ और बहुत ही अच्छा लगा।
থার্ড নির্বাচন হয়ে গেছে। এবারে এই যে একজন আর একজন ফার্স্ট সেকেন্ড এখন দাঁড়িয়ে আছে, কে হবে তার কোনো
দুজন ফাইনালি দুজন এখন আমাদের মাঠে রয়েছে। কেমন লাগছে? হুম, কি মনে হয় জিততে পারবেন? জিততে পারবেন? পাঁচ লিটারের কিন্তু প্রেসার কুকার। আচ্ছা আচ্ছা, আপনার কোনটা প্রয়োজন, পাঁচ লিটার না তিন লিটার?
আমার পাঁচ লিটার।
পাঁচ লিটার মানে আপনি কনফার্ম আপনি জিতছেন?
জিতবই।
জিতবেন একদম শিওর। দেখা যাক, দেখা যাক।
পাঁচ লিটার বলেছিল, পাঁচ লিটার পেয়ে গেছে।
আর একটা পারফরমেন্স আছে
হ্যাঁ, তোমার পারফরমেন্স আছে।
এখানে না, সেকেন্ড
না না,
বিজেতা।
তো এই যে খেলাধুলো শেষ হলো আমাদের। হ্যাঁ, তো খেলাধুলোতে এত মজা হয়েছে কী বলবো, আমরা হেসে হেসে পাগল হয়ে গেছি। তো ভীষণ মজা হয়েছে খেলাধুলোতে। আর খেলাধুলো শেষে আবার সেই ডান্স, সেইখানে মানে আগুনের চারিপাশে ঘুরে ঘুরে মানে এই ডান্সটা হচ্ছিলো, সবাই করছিলো আর কি। তো দেখো গান তো দিতে পারবো না এখানে, সেই বুঝতেই পারছো কী গান চলছে।
এই যে আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। টাটা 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 করো সবাই। Bye
tata.
Tata ভাই, টাটা করো,
টাটা করে দাও, এই যে ভিডিও করছি, টাটা করে দাও।
Bye bye
Bye.
Tata.
অন্য বছর এখানেই যে থেকে যাও, এই বছর কেন চলে যাচ্ছি?
আমরা কজন? চলো গুড নাইট।
Good night.